ও রোহিত সেভ করে দিল, প্রথম শটই কিন্তু সেভ করে দিল রোহিত, দলের হয়ে প্রথম শট সেভ। কালু কিন্তু পাওয়ার শট রাখে, কি হবে? সেভ করে দিল কিন্তু গুড্ডু। ও কাজটা কিন্তু করতে পারলো না
কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে, কি হবে এই শটটি? ও রোহিতের কিন্তু পায়ের ফাঁক থেকে গোলটা হয়ে গেল।
রোহিত। কালু, ও কালু ভালো হেডটা লাগিয়েছিল কিন্তু। খেলার রেজাল্ট কিন্তু জানিয়ে রাখি শূন্য শূন্য থাকার কারণে কিন্তু এখন ট্রাইব্রেকার শুট হচ্ছে। দিয়ে কালু রয়েছে, রোহিত রয়েছে, কাশিদা রয়েছে। এই টিমটা কিন্তু অত্যন্ত ভালো খেলেছে কিন্তু। যাই হোক, খেলার রেজাল্ট হয়নি কোনো, এখন সরাসরি কিন্তু ট্রাইব্রেকার হবে।
যুব সমাজকে উদ্বুদ্ধ করে এবং মানুষের স্বাস্থ্য, শরীর, মন যুব সমাজকে ভালো করে তোলে।
এখন সরাসরি আমরা কিন্তু ট্রাইব্রেকার নিয়ে চলে এলাম Bowbazar airlines road road football tournament. প্রথম দিনের প্রথম ম্যাচ কিন্তু খেলার রেজাল্ট কিন্তু শূন্য শূন্য থাকার কারণে কিন্তু এখন ট্রাইব্রেকার শুট হচ্ছে।
তাই খেলার
জানি কি খেলার রেজাল্ট কিন্তু কোনো হয়নি, খেলার রেজাল্ট কিন্তু শূন্য শূন্য থাকার কারণে এখন ট্রাইব্রেকার শুট।
যুবকদের মধ্যে যে উন্মাদনা, সেটিকে ধরে রাখার জন্যই আজকের এই দুদিন ব্যাপী ইন্ডিপেন্ডেন্ট ক্লাব যে কাপ, সেটি অনুষ্ঠিত হচ্ছে।
দলের হয়ে প্রথম শট নিতে এসেছেন সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। ও রোহিত সেভ করে দিল, প্রথম শটই কিন্তু সেভ করে দিল রোহিত, দলের হয়ে প্রথম শট সেভ করে দিল।
প্রথম
এবং সেভ করার পরে কিন্তু তার তলপেটে একটু লেগেছে বলটা,
প্রচন্ড লাগতে পারে, জল দাও। গোলকিপারকে পানি দাও। আর সব মেম্বার সব মেম্বার
ভালো সেভ করলো কিন্তু রোহিত, প্রথম শটই কিন্তু সেভ করে দিয়েছে।
গোলকিপার দেখো কোথায় লেগেছে গোলকিপার। নাকটা বন্ধ করো, নাকটা বন্ধ করো, নাকটা বন্ধ করে একটু নিঃশ্বাসটা বন্ধ রেখে আবার আস্তে আস্তে ছাড়ো। সাবাস, হাততালি দিয়ে করমর্দন করে সবাই করে ওকে জানাও একটু সবাই।
রোহিত দলের হয়ে প্রথম শট কিন্তু সেভ করলো। দলের হয়ে প্রথম শট নেওয়ার জন্য এসেছে কালু, গোলে রয়েছে গুড্ডু। কি হয় এই শটটি দেখা যাক, গোল করলে কিন্তু এগিয়ে থাকবে তার টিম। কালু কিন্তু পাওয়ার শট রাখে, কি হবে?
সেভ করে দিল কিন্তু গুড্ডু, গুড্ডু কিন্তু সেভ করে দিল। Good save. দুটো টিমেরই কিন্তু একটা একটা শট সেভ হয়ে গেল, দুটো টিমেরই কিন্তু একটা একটা শট সেভ হয়ে গেছে। দেখতে পাচ্ছ দর্শকের উল্লাস, দর্শকের উল্লাস। গুড্ডু কিন্তু ভালো সেভ করলো কিন্তু। দলের হয়ে সেকেন্ড শট নেওয়ার জন্য এসেছেন ন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং গোলে রয়েছে রোহিত। কি হয় দেখা যাক। রোহিত কিন্তু দলের প্রথম শটটা সেভ করেছিল, সেকেন্ড শট কি সেভ করতে পারবে? রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে। কি হবে এই শটটি? ও দিয়ে দিয়েছে। কি হবে এই শটটি? ও, রোহিতের কিন্তু পায়ের ফাঁক থেকে গোলটা হয়ে গেল, পায়ের ফাঁক থেকে। রোহিত পাটা তুলেছিল তখনই কিন্তু পায়ের ফাঁক থেকে গোলটা হয়ে গেল। দেখা যাক goalkeeper versus goalkeeper, goalkeeper versus goalkeeper, Rohit versus Guddu. কি হবে এই শটটি?
Goalkeeper versus goalkeeper.
Goalkeeper versus goalkeeper, কি হয় দেখা যাক এই শটটি।
और ये खेला हम लोगों का यूट्यूब लाइव दीपंकर खेला दिखाते हुए, दीपंकर के लिए जोर से हाथ ताली मारे भाई।
দেখা যাক রোহিত শট নেওয়ার জন্য এসেছেন, সেকেন্ড শট কি করবেন? গোল!
ब्यूटीफुल गोल।
পাওয়ারফুল শট এবং গোল,
एक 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 बाकी है।
গোল করলো রোহিত। আবারও কিন্তু গোলকিপার ভার্সেস গোলকিপার এবং গুড্ডু কিন্তু শট নিতে আসছে এবং রোহিত কিন্তু গোলে দাঁড়িয়েছে। কি হবে এই শটটি? গুড্ডু দলের হয়ে শেষ শট নেওয়ার জন্য এসছেন। গোলকিপার গুড্ডু শটে এবং গোলে রয়েছে রোহিত। রোহিত কি সেভ করতে পারবে এই শটটি? গোল, গোল করে ফেললো গুড্ডু।
गोल। अब आखिरी शॉट अमन स्टार की तरफ से मारने आ रहा है बहुत ही नामी दामी प्लेयर काशी, काशी दा बहुत नाम है।
দলের হয়ে শেষ শট নেওয়ার জন্য এসেছেন কাশিদা, সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, এবং গোলে রয়েছে গুড্ডু।
अगर सेफ हो गया तो Faizan dairy farm quarter final में अपना जगह पक्का कर लेंगे।
কি হবে এই শটটি?
गोल हो जाएगा तो टॉस किया जाएगा। देखा जाता है काशीदा
দলের হয়ে শেষ শট কাশিদা, গোল করলে কিন্তু ড্র হবে। শটে কাশিদা, গোলে রয়েছে গুড্ডু। কি হবে এই শটটি? গোল,
गोल। मैदान को फॉलो करने भाई रेफरी और दो कैप्टन हमारे यहाँ पर मेंबर भी नहीं रहेंगे, बीच में मेंबर भी रहेंगे, सिर्फ दो मेंबर फोटो लेगा, दो मेंबर फोटो लेगा रेफरी।
গোল হয়ে গেল।
अमन स्टार, अमन स्टार अगला टॉस होगा भैया। एक जरूरी सूचना दोनों टीम से, अगर जो जीता भैया की तरफ से पांच हजार रुपया, जोर से हाथ ताली, जोर से हाथ ताली। जो भी टीम जीता भैया की तरफ से पांच हजार रुपया। देखा जाता है टॉस से फैसला पांच हजार रुपया किसके खाता में जाता है, टॉस बंदी का टॉस करेगा।
যে টিম টসে জিতবে তাদের কিন্তু পাঁচ হাজার টাকা পাবে।
मसाला सर के डायरेक्टर सर के
যে টিম, জানিয়ে রাখি, যে টিম কিন্তু জিতবে তারা কিন্তু পাঁচ হাজার টাকা কিন্তু পাবে।
पैसा जाएगा हमारे श्वेता जैन के नाम से, जोर से ताली श्वेता जैन के लिए पैसा उसके नाम से जाएगा पांच हजार रुपया।
আদনান ভাই কিন্তু টি নিয়েছে, আদনান ভাই কিন্তু টি নিল,
देखा जाता है किसे मिलता है पांच हजार रुपया।
রোহিত দা কিন্তু এইচ নিল, রোহিত দা কিন্তু এইচ নিল।
टॉस का बॉस
ফাইনাল তো, ফাইনাল তো, বলে না, বলে না, বলে না।
बंटी रेफरी और हमारे यूट्यूब दीपंकर रोहित नाम है इसका, रोहित।
যে টিম কিন্তু টসে জিতবে তারা কিন্তু পাঁচ হাজার টাকা পাবে।
देखा जाता है,
পায়ে লাগলে হবে না কিন্তু।
अब देखा जाता है टॉस का बॉस पांच हजार रुपया किसके नाम पे
এইচ রোহিত, রোহিত, রোহিত পাঁচ হাজার টাকা কনফার্ম করলো, পাঁচ হাজার টাকা কিন্তু কনফার্ম করে নিল, পাঁচ হাজার টাকা কিন্তু কনফার্ম করলো,
जोर से हाथ ताली अमन स्टार भैया के लिए जोर से हाथ ताली।
পাঁচ হাজার টাকা কনফার্ম করলো রোহিত।
और मैं भैया से गुजारिश करूंगा मंच में, मंच में, मंच में, मंच में, मंच में इसके मैंने तो मैंने तो मैच लिया, मैंने तो मैच
রোহিত কিন্তু টসে জিতলো, রোহিতের হাতে কিন্তু পাঁচ হাজার টাকা কিন্তু তুলে দেওয়া হলো।
जोर से हाथ ताली।
টসে জিতলো কিন্তু রোহিত, কিন্তু টসে জিতলো এবং পাঁচ হাজার টাকা কনফার্ম করলো।
भैया मैंने तो मैच तो देंगे। सेव किया भैया, बहुत अच्छा।
দাদা কিন্তু খুশি হয়ে কিন্তু পাঁচ হাজার টাকা দিল।
Thank you, thank you. Next match, next match, next match. Zia Cantonment versus Shyam Motor Sporting Club.